মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, দোকান থাকলে তাড়াহুড়া লেগে যায় সকাল থেকে। সকালে চান পুজো সেরে চা খেলাম, চা খেয়েই এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাতের জল বসিয়েছি, আর এই যে চাল নিয়ে এসেছি, চালটা এখন ধুয়ে দিয়ে দেবো। আর এইদিকে দেখো ঘরে রান্না করবো এই যে মাছটা আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কালকে রাত্রেবেলায় তোমার দাদাভাই এনে ফ্রিজে রেখে দিয়েছে, তাই এই যে সকালবেলা বের করেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে আজকে দোকানে করবো সোয়াবিন, এই যে সোয়াবিনটা ভিজাবো, এখনো ভিজাইনি। আর এই যে সোয়াবিনের আলু কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে দেখো মাছের ঝোল করবো, দেখে মাছের ঝোলের তোমার এই সে পটল আর আলু দিয়ে করব। আর এই দুটো উচ্ছে আর একটা আলু সিদ্ধ দেবো ভাতে। এই আজকে আলু পটল দিয়ে মাছের ঝোল করব। তাই রেডি করে নিচ্ছি, সব গুছিয়ে নিচ্ছি, চালটা ধুয়ে দিয়ে দিই তাড়াতাড়ি করে। তোমার দাদাভাই এদিকে আটা ভিজিয়ে রেখেছে, মাখবে, মাখা এখনো হয়নি। আজকে আর ময়দা মাখবো না, আজকে আটাটাই মাখা হবে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। গরম জল বসিয়ে দিয়েছি, সোয়াবিনটা ভিজাবো তার জন্য। আর এই দেখো চালটা ধুয়ে নিয়েছি, এখন আমি চালগুলো সব দিয়ে দেবো। আর এই দেখো উচ্ছে আর আলুটা দিয়ে দিয়েছি, এই দেখো দেখানো যাচ্ছে না, এই যে দেখেছো। আর ওইদিকে তোমার দাদাভাই আটা মাখতে বসে পড়েছে, এই দেখো। তা আমি এখন চালটা দিয়ে দিই। বন্ধুরা এই দেখো গরম জলটা নিয়ে নিয়েছি, এখন আমি সোয়াবিনটা ঢেলে দেবো। এই যে সব দিয়ে দিলাম সোয়াবিনগুলো ভিজাতে। আর এখন আমি মাছটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দেবো। আর এই যে মাছে নুন হলুদ মাখানো ভেজে নেব। আর এদিকে চালটা আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো সব দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো আগে ভেজে নিই। মাছগুলো দিয়ে দিয়েছি, ভেজে নেব। আর এই কটা পুরো ভাজা রাখবো, চারটে পেটি আছে, ভাজাই খাবে, গরম গরম ভাজা। আর এই ভাতের মধ্যে আলু উচ্ছে দিয়ে দিয়েছি, ছোটো মাছ উঠিয়ে রেখেছি, ভাজা হয়ে গেছে। আর কিছুটা আবার বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটাও ফুটে উঠেছে, ফুটছে টকবক করে। আর এগুলো তো সোয়াবিনটা ভেজা হয়ে গেছে, এখন চিপড়িয়ে নেব। আর এদিকে দেখো তোমার দাদাভাই আটা মাখা হয়ে গেছে। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এগুলো ঝোলে দেবো। আর এটা পুরো ভাজাই থাকবে। তাই যে আলু পটল উঠিয়ে নিয়েছি, পটলগুলো আগে ভেজে নেবো একটু। সব পটলগুলো দিয়ে দিয়েছি সাজিয়ে, একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে সোয়াবিনটা আমি জল চিপড়িয়ে উঠিয়ে রেখেছি। বন্ধুরা এই দেখো তেল পটল ভাজাটা আমি উঠিয়ে নিয়েছি। আর এখন আমি দেবো জিরে ফোড়ন, এই যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। আর এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো সব ধোয়া, তা আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো ভেজে নেব। আর এদিকে মশলা রেডি করেছি, এই যে টমেটো দিয়েছি, আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা, এর মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দেবো, একবার পেস্ট করে নেবো। এই দেখো জিরের গুঁড়োটা দিয়ে দিয়েছি, এখন পেস্ট করে নেবো। মিক্সচার মেশিনে বসিয়ে দেবো। এই যে দিলাম বাটিটা বসিয়ে, এখন আমি ঢাকনাটা আটকে দেবো, দিয়ে পেস্ট করে নিলাম মশলাটা।
করে নেব।
এখন আমি মশলাটা খুলতে পারছি না। এদিকে আলুগুলো লাল লাল হয়ে এসছে, আলুগুলো ভেজে নেব লাল লাল করে, তারপরে মশলাগুলো দেবো, নুন হলুদ দেবো।
এই দেখো।
আলুটা ভাজার পরে দিয়ে দিলাম, এটা হচ্ছে জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট, হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এই যে নুন আন্দাজ করে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে নাড়াচাড়া দেবো। এই দেখো, এই হচ্ছে মাছের ঝোল হবে, পটল আলু দিয়ে মাছের ঝোল। আর এইদিকে দেখো ভাতটা আমি উবুর দিয়ে দিয়েছি। এই বন্ধুরা কষানো হয়ে গেছে, এখন আমি সব পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো খুন্তি দিয়েই তুলে তুলে দেবো। এই দেখো দিয়ে দিলাম, সব দিয়ে এখন কষিয়ে নেব। কষিয়ে জল দেবো একটু।
হয়ে গেছে।
এখন আমি জল দিয়ে দেবো। আর এটা ভাজা মাছি রেখে দিলাম, আর এটা ঝোলে দেবো। তো দিয়ে দিলাম, খুব বেশি ঝোল না, গা মাখা গা মাখা ঝোল হবে। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মাছগুলো, একটু নাড়াচাড়া দিয়ে দিই। এই যে, আর এদিকে তোমার দাদাভাই মাল নিয়ে চলে আসলো দোকানে। সোয়াবিনের মশলাটা বাটা হয়ে গেছে, আর একটু বাটতে হবে। আর এদিকে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, এখন বাটিতে ঢেলে নেব। আর ডাল ছিল একটু, ডালটা গরম করে দিচ্ছি, তোমার দাদাভাইয়ের হয়ে যাবে। চায়ের জলও বসিয়ে দিয়েছি। দেখো তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, কেননা তাড়াহুড়া। এই দেখো মাছের ঝোলটা নামিয়ে নিয়ে চলে এসেছি ঘরে। আর এই যে মাছ ভাজাও রেখেছি, ডালটাও গরম করে নিয়েছি। এই দেখো, আর এদিকে ভাত, তোমার দাদাভাইকেও বললাম মাছ ভাজা তুলে নাও, ও মাছ ভাজা দিয়ে খাবে। আর এদিকে দেখো এখন সোয়াবিনটা ভেজে নেব। এই সোয়াবিনের তেলটা গরম হয়ে গেছে, সোয়াবিনগুলো একটু ভেজে নিই নুন আর হলুদ দিয়ে। হ্যাঁ, এইটা হলুদ দিয়ে দেবো, এই দেখো, আর নুন দিয়ে দেবো, এই সেটাও দিয়ে দিলাম, নুনটাও দিয়ে দিলাম। বন্ধুরা এই দেখো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন ওই যে বাটা মশলাগুলো সব দিয়ে দেবো। এর মধ্যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন পেস্ট তো দিয়ে দেবো। এটা ভেজে নেবো আগে মশলাটা।
মশলাটা আগে কষিয়ে নেবো আমি ভালো করে। বন্ধুরা, তোমার দাদাভাই এই যে এক প্যাকেট টক দই এনেছিল, আমি এই যে বাটির মধ্যে ঢেলে রাখলাম। বাটিতে রাখলে সুবিধা, নাহলে ওই প্যাকেট দিয়ে বের করতেও অসুবিধা। এই দেখো একটু টক দই দেবো তোমার এই সোয়াবিনের তরকারির মধ্যে। এই দেখো মশলাটা কষাতে দিয়েছি, সোয়াবিনটা তো আমি ভেজে নামিয়ে নিয়েছি। এই মশলাটা কষাবো, এর মধ্যে দেবো এখন হলুদ গুঁড়ো। এই দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, যেহেতু অনেকটা সোয়াবিন। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নেবো। নুনটা আমি পরে দেবো আন্দাজ করে। দেখো নুনটাও দিয়ে দিয়েছি, এখন কষিয়ে নেবো। আর এদিকে দেখো চায়ের জলটা ফুটে উঠেছে, চা পাতা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো এখন একটু কষিয়ে নিই, এটা নুনটা দেওয়ার পরে তারপরে এই যে আলুগুলো দেবো। এই দেখো এখন আমি টক দই দেবো। এই দেখো এই যে দিয়ে দিলাম টক দই, আর এক চামচ দেবো, আর এক চামচ দিয়ে দিলাম টক দই, 2 চামচ দিয়ে দিয়েছি, আর দেবো না। আর এটা চামচটা এখন আমি উঠিয়ে রাখবো, ফ্রিজে এইভাবে রাখলে ভালো থাকবে টক দইটা, তাই রেখে দিলাম এইভাবে। এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আলুগুলো সব দিয়ে দেবো। তো আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। দেওয়ার পরেও এই যে কষিয়ে নিয়েছি, এখন কষানো হচ্ছে, ভালো করে কষিয়ে নেব। তারপরে এই যে সোয়াবিনগুলো লাস্টে দেবো। সোয়াবিনগুলো যেহেতু ভেজেই রেখেছি, নুন হলুদ দিয়ে ভাজা আছে। কারা কারা সোয়াবিন খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি সোয়াবিনগুলো দিয়েও কষিয়ে নেব। তো সোয়াবিনগুলো দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে জল দিয়ে দেবো। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম। আর একটু জল দেবো, কারণ আলুটা একটু সিদ্ধ হবে তো তাই। এই দেখো সোয়াবিনে জল দেওয়া হয়ে গেছে, এখন ফুটুক, আমি বাসনগুলো ধুয়ে আসি। দেখো প্রচুর কত বাসন রয়েছে কলপারে, সব মাজবো, মেজে নিয়ে আসবো। এদিকে তোমার দাদা ভাই এই যে জামা জামা পরছে, দোকানে যাবে, তাড়াতাড়ি করছে। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাওয়া হলে, যেহেতু স্কুল নাই, স্কুল ছুটি। দেখো সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে। আর এই দেখো গরম মশলা দেবো, গরম মশলাটা একটু খুন্তিতে নিয়ে দেখাই, নালে তো বুঝবে না তোমরা, না আন্দাজ করেই দিতে হবে, বেশি নেই এটার মধ্যে। দিয়ে দিলাম সবটুকুই। এই দেখো তো হয়ে গেছে সোয়াবিন। আর এদিকে দেখো বাসন টাসন সব মেজে নিয়ে আসলাম, এই দেখো সব মেজে নিয়ে আসলাম, এখন উবুর করবো। তো সোয়াবিন হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এই দেখো ছেলে দেখো জিলাপি কিনে নিয়ে আসলো, একদম ছোট ছোট এই জিলাপিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো বের কর, নে বের কর, একটা খা। এই দেখো ছোট ছোট এগুলো খেতে একদম মুচমুচ মুচমুচ।
ছেলে খাই দিল, লাইটের আলো পড়ে। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই দেখো মাছের ঝোল করেছিলাম সকালবেলা, রুই মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি, তো একটু ডালও ছিল, সেটা এখন তোমার দাদাভাই খাবে। আর সকালবেলা আমরা কি বলতো এত তাড়াহুড়া লেগে গেছে, সিদ্ধ ভাত খাওয়া মানে উচ্ছে সিদ্ধ আলু সিদ্ধ ভাতে দিয়েছিলাম, খেতে আর কেউ পারেনি। তা এখন আবার মেখে তোমার দাদাভাইকে একটু দিলাম, আমি একটু নিলাম, ছেলেকেও দিয়েছি। তা তেতো ফেলে দেবো, খেয়ে নিই। কালকে যেহেতু দোকানও আছে, দোকানেও যেতে হবে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.